শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আমি আগেও বলেছি যে 1973 সালে একটা অধ্যাদেশ আছে, শিক্ষকদের কথাবার্তা বলা বা ঢাকা ভার্সিটির শিক্ষক মহোদয়কে যে স্বাধীনতা দেওয়া হয়েছিল সেটা সম্বন্ধে। ইদানিং একটা প্রফেসর, সম্ভবত রিটায়ার্ড প্রফেসর, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এম শহীদুজ্জামান। এখন গ্রাম দেশের একটা কথা আছে, দেখতেও ভালো না, কথাবার্তায়ও ভালো না। কিভাবে এই সমস্ত লোক এই ভার্সিটিগুলোতে পড়াইছে, আমার ভাবতে অবাক লাগে। তার এক আকাঙ্ক্ষা, এই যে বিগত 15 বছরে সে আরাকানকে দখল করে ফেলতো। একজন প্রফেসরের কথাটা শুনেন, আরাকান দখল করে ফেলে সে। তারপরে কি, ভারতের সাথে সহাবস্থান অসম্ভব, সীমান্ত চেঞ্জ হয়ে যায় 80 বছর 100 বছর পর পর। তারপরে কি, উলফাকে উজ্জীবিত করতে হবে। এর প্রত্যেকটি কথাবার্তা মনে হয় না যে কোনো ভালো একটা দেশে যায় লেখাপড়া করছে বা কোনো লেখাপড়া কিছুই নাই তার। বলে কেন, একজন হাইলি কোয়ালিফাইড লোক, লেখাপড়া জানা লোক এই ধরনের মন্তব্য করতে পারে না। অল মেন্স আর ইকুয়াল, উমেন্সের বাদ দিলাম না, উমেন্স সহ। তারপরে তার মন্তব্য যে খ্রিস্টানরা, সারা পৃথিবীর খ্রিস্টানরা মিলে বাংলাদেশের উত্তরে বা আরাকানের মধ্যবর্তী অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র কায়েম করতে চায়। তারপরে তার বক্তব্য যে অরুণাচলকে চায়নাকে দিয়ে দিতে হবে। মানে যত বক্তব্য আছে এই হোতকা ভদ্রলোকের সমস্ত কিছুতেই একটি যে দ্বন্দ্ব, এই ধরনের দ্বন্দ্ব তৈরি করার একটা অভিপ্রায়, সুযোগ পাইছে। কারণ এগুলো কোনো ভদ্রলোকের কথাবার্তা হইতে পারে না। আর একটা আছে, এটা যত না তাত্ত্বিক তার চেয়ে বেশি হলো পাগল ফারহাদ মাজার। আর ইদানিং আর এক পাগলের উদ্ভব হয়েছে ডক্টর সলিমুল্লাহ খান। যত অবৈধ কথাবার্তা, গণতন্ত্রের বিপক্ষের যত কথাবার্তা, সেগুলোই তারা বলতেছে।
আর ডক্টর সলিমুল্লাহ খান এখন এমন একটা পর্যায়ে ওই কি জানি একটা পুরস্কার পাইছে, বাংলা একাডেমি না পাইছে, এ পাই আধার নাচতে নাচতে খুশিতে আটখানা কতগুলো ছাগলের লগে তার পুরস্কারটা দিছে এই বছর। আমি খুব খুশি যে কতগুলা পাগল ছাগল, হ্যাঁ, রাস্তার লোক, এদের সাথে ডক্টর সলিমুল্লাহ খানরেও ইয়ে করে দিছে। ভাবছিলাম এই সলিমুল্লাহ খান বোধহয় আমেরিকার কোনো একটা ভালো ইউনিভার্সিটি থেকে একটা ডক্টরেট ডিগ্রি করে গেছে আর কি, হ্যাঁ। কিন্তু দেখা গেল টায়ার নাম্বার টাইনা মাইনা 2-এর মধ্যে সে একটা পিএইচডি করছে, যেটার থিসিসের কাজ হইলো 1/3 অফ the regular project বা প্রোগ্রাম অফ পিএইচডি। তা বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটি জয়েন করতে চাইছিল, যে দেয় নাই একেবারে। আসলে তারা যাচাই বাছাই করে দেখছে যে ফালতু একটা পিএইচডি করে লয়ে গেছে। আপনি দেখেন চিন্তা করে, বাংলাদেশে যারা আছেন, হ্যাঁ, ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে আপনি পড়ছেন বাংলায়, আপনি কি ইংলিশে বা পলিটিক্যাল সায়েন্সে ডক্টরেট করতে দিবে? দিবে না, এক চড়ে দিবে না কথা, বা ঢাকা ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড যাই হোক দিবে না। কিন্তু এই ভদ্রলোক পাশ করলেন, ব্যাচেলার ডিগ্রি করছেন হলো আইনে, আমেরিকা এসে উনি ব্যাংকিংয়ের উপরে মানে ইকোনমিক্সের উপরে এসে ডক্টরেট করে লয়ে গেছে। এবং এই যে যেই ধরনের ইউনিভার্সিটিকে ডক্টরেট করছে, এইগুলো সাধারণত বাংলাদেশে মনে করেন প্রাইমারি স্কুল, তারপরে মিডল স্কুল অথবা হাই স্কুলে এরা পড়ায় টড়ায় আর কি, কোনো ভালো ইউনিভার্সিটিতে এদের কোনো গতি হয় না। তো এই কথাগুলা হলো এই কারণে যে এই ভদ্রলোককে আমি কিছুদিন পূর্ব পর্যন্ত ভালোই মনে করতাম যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, গ্রামসি ট্রামসি কি কি জানি বলে টলে, আর রাশিয়ার কয়েকজন, ও সরি রাশিয়া তো না, ফ্রান্সের কয়েকজন পলিটিক্যাল সায়েন্স বা পলিটিক্যাল থিঙ্কারের কথাবার্তা আইনে আসে, ওই কতগুলো জোড়াতালি দেওয়া কথাবার্তা আছে, এইগুলাই সব জায়গায় লাগায় দেয় আর কি। হ্যাঁ, তাই গ্রামসির তত্ত্বমত্ত লাগাইয়া সে বক্তব্য রাখে। আমরা এগুলো সম্বন্ধে কিছু জানিও না, পড়ার চেষ্টাও করি না, তো আমরা খুব হাততালি দেই এই সলিমুল্লাহ খানরে। এখন ব্যাপার হলো যে মাথায় যদি পচন ধরে তবে সে জাতিকে রক্ষা করা করে। এখন দেখেন এই যে তথাকথিত বুদ্ধিজীবী, এইগুলোর মাথা হইলো পচে গেছে গা। এখন পচে যাওয়া এই বুদ্ধিজীবীদের কথাবার্তা যারা শুনবেন তারাও মনে করবেন যে তাদের খবর আছে। হ্যাঁ, বঙ্গবন্ধুকে তার মতো করে চিন্তা চিন্তা করছে। আরে মিয়া, কাগজ খরচ করলে একটা পিএইচডি ডিগ্রি লওয়া যায়, কিন্তু নেতা হওয়া যায় না। বঙ্গবন্ধু অনেকে তাকে একনায়ক বলবে, অমুক বলবে, তমুক বলবে, হ্যাঁ, কিন্তু বঙ্গবন্ধুর বাকশাল ইটসেলফ এ থিওরি, এটা কেউ মানুক বা না মানুক। এক সময়ের যে বড় বড় সমাজতান্ত্রিক যে কথাবার্তা হয়েছে বা থিওরির উপরে দেশ রাষ্ট্র হয়ে সে রাষ্ট্র আবার বিলীন হয়ে যাচ্ছে, হ্যাঁ, সমাজতান্ত্রিক রাষ্ট্র বিলীন হয়ে যাচ্ছে, কিন্তু তাতে তো কার্ল মার্কস কার্ল মার্কসই থাকে, সেটা তো চেঞ্জ হয় না।
ওই মুজিববাদ বলছি না এখানে, কারণ মুজিববাদ আর বাকশালের মধ্যে একটু ডিফারেন্স আছে। তো বাকশাল উনি যে কারণে করেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর যে কারণে বাকশাল করেছিলেন, সেটা আজকে হয়তো তা মৃত বা আজকে তার হয়তো কার্যকারিতা নাই, কিন্তু ওই সময়ে একটি যুদ্ধবিধ্বস্ত দেশকে সঠিক পথে নেওয়ার জন্য বাকশাল যে সঠিক ছিল না, আপনি কি ট্রাই করে দেখছেন? আন্দাজে কথাবার্তা বলেন কেন বেয়াদবের মতন? বঙ্গবন্ধুর বাকশাল ইটসেলফ is theory, তিনি ইমপ্লিমেন্ট করতে চেয়েছিলেন, 5 মাসের মাথায় উনি মারা যান বা 6 মাসের মাথায় মারা যান, ইমপ্লিমেন্ট করতে পারেন নাই, দেখাইতে পারেন নাই। আজকের পরিস্থিতি অনেক চেঞ্জ, কিন্তু আপনি কি বলতে পারেন বুকে হাত দিয়া যে আমার কৃষকের জন্য, আমার শ্রমিকের জন্য, আমার লেস মানি টেকার এমপ্লয়ীদের জন্য আমার কিছু করণীয় নাই, আমি কিছু করব না? তার থিওরিটারে কি মনে করলেন? থিওরিটারে কি মনে করলেন? পৃথিবীতে এখন সবচেয়ে বেশি কোটিপতির সংখ্যা চায়নাতে। চায়নায় কি গণতন্ত্র না একনায়কতন্ত্র? মানে চান্স পাইলে মানে ঘুরতে বাঙালির কোনো সময় লাগে না। হ্যাঁ, ওই দুইটা চকলেট পাইলে ওই কুত্তার মতো পিছে পিছে যায়। এই বুদ্ধিজীবীদের অবস্থাগুলো সেই রকম। আপনারা আজকে দেখেন কোথার থেকে কোন জায়গা থেকে কোন এক প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আইনা আপনাদের ঢাকা ইউনিভার্সিটিতে, আপনাদেরকে থুতু দেই আমি। ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন মিয়া, পড়ান এই বছরের পর বছর, 30 বছর, 25 বছর, হ্যাঁ, আপনাদের উপরে ভিসা এনে দিতে হলো, একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ভিসা এনে দিতে হলো। আপনারা কি আড়িসেরেন মিয়া? এত বড় একটা ইউনিভার্সিটিতে কোন যোগ্যতায় চাকরি লইছেন? প্রফেসর আছেন, অমুক আছেন, তমুক আছেন, পিএইচডি আছে, থিসিস আছে, আপনার মাথার উপর আরেকজনের থেকে আরেকজনের রাইখা দিছে, আর আপনারা এটা মাইনা বইয়ে রয়েছেন চুপচাপ। তারপরে ঠিকই আছে, শেখ হাসিনার সময় আপনারা গাধা ছিলেন, এখনো গাধাই আছেন। হ্যাঁ, মনে করলে কিছু করার নাই, কারণ শেখ হাসিনার সময় আপনারা এই ডক্টর প্রফেসর ইউনূসকে কোনো একটা ইউনিভার্সিটিতে, কোনো একটা কমেন্সমেন্টে আপনারা তাকে দাওয়াত দিতে পারেন নাই। আর এখন একজন প্রাইভেট ইউনিভার্সিটিকে আইনে আপনাকে বসাই দিছে একজন ভিসি, আপনারা চুপচাপ কাজ করে খাইতেছেন, লাইক মানে স্লেভার চেয়ে ভালো আপনাদের চেয়ে। হ্যাঁ, আপনাদের কোনো সে নাই। এনিওয়ে, আল্লাহ হাফেজ। এই যে পচে যাওয়া বুদ্ধিজীবী বা বিভ্রান্তকর কথাবার্তা বলা বুদ্ধিজীবী থেকে সতর্ক থাকবেন বাংলাদেশের সাধারণ জনগণ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।